নমস্কার, আমি আপনাদের অর্পিতা, চলে আসলাম কিন্তু আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে সামনাসামনি কথা বলছি। তো অনেকদিন পরে এরকম সামনাসামনি কথা বলতে আসলাম আপনাদের সাথে। তো কমেন্টেরও ঠিকঠাক আমি উত্তর দিতে পারি না, ঠিকঠাক ভিডিও দিতে পারি না। এখানে কি বলুন তো, কারেন্ট থাকে না, কারেন্টের খুব প্রবলেম হয়, আরও বিভিন্ন রকম প্রবলেমের জন্য দিতে পারি না। তো যাই হলো, আর জানেন তো আমার বাড়ি থেকে পার্সেল পাঠিয়েছে একটা। বাড়ি থেকে পার্সেল পাঠালে তো একটা এক্সাইটেড ভাব থাকবেই যে কী আছে ওর ভিতরে, কি না কি আছে। তো আমি আমাকে একটু আগে পার্সেলটা এসে দিয়ে গেল। তো ওই যে দুই বাড়ি থেকেই পাঠিয়েছে, মানে দুই মায় পাঠিয়েছে, তাহলে বুঝতেই পারছেন কীরকম কীরকম জিনিস আছে এর মধ্যে। আমি নিজেও জানি না যে এর মধ্যে কি কি আছে। এই আপনাদের সাথে মানে সামনে খুলবো, আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আরও অনেক গল্প করবো আপনাদের সাথে আজকে। এই যে এই যে পার্সেলটা, পার্সেলটা খুলবো, খুলে আপনাদেরও দেখাবো, আমি নিজেও দেখবো। এই যে চাকুটাও নিয়ে বসে পড়েছি, আপনাদের দেখাবো বলেই কিন্তু ভিডিওটা মানে আমি করছি। দিয়ে গিয়েছি এক ঘন্টা আগে, তো একটু ব্যস্ত ছিলাম সেই জন্য খুলতে পারিনি। আমি ভাবছি একবারে ভিডিও করে তারপরে খুলবো। আর আপনারা তো অনেকেই এখানে বেড়াতে আসবেন বলছেন, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, দেখা হবে, দেখা করব, খুব ভালো লাগবে তাহলে। বাড়ি থেকে পাঠালে জিনিসপত্র একটা এক্সাইটেড ভাব থাকে যে কি থাকবে কি থাকবে এর ভিতরে। এই যে একটা হুডি আছে, ওর একটা হুডি অর্ডার দিয়েছিলাম আর ফ্লিপকার্ট থেকে। এখানে আমার ফ্লিপকার্টের জিনিস আসে না, শুধু অ্যামাজন আসে, আজিও আসে। এবার ফ্লিপকার্টে এই হুডিটা খুব পছন্দ হয়েছিল, দিয়ে অর্ডার দিয়ে দিয়েছিলাম। এই যে এরকম দেখে তো মনে হচ্ছে ছোট হবে, কি জানি কীরকম হবে। এক্সেল সাইজ দিয়েছিলাম, তাও মনে হচ্ছে দেখে ছোট হবে। দেখা যাক ও আসুক তারপরে পরে দেখবে। এটা কি চিড়ে ভাজা, এটা চিড়ে ভাজা। এই যে কাগজটা খুলি, এমনি তো খুলতে হবে খাওয়ার জন্য। এই যে চিড়ে ভাজা পাঠিয়েছে মা, কাঁঠালের আঁটি পাঠিয়েছে। আমি কাঁঠালের আঁটি খেতে ভালোবাসি, তো ওই জন্য পাঠিয়েছে, দুই বাড়ি থেকেই পাঠিয়েছে, মানে দুই মাই পাঠিয়েছে। বাইরে থাকলে কত কষ্ট হয় তাই না বলুন। আর লাদাখে তো ভাব মানে কি বলবো, প্রচুর কষ্ট। খারাপ খারাপ হয়ে গেছে, রোদে দিতে হবে একটু।
এই যে এটা কি বলুন তো, নিম পাতা। এখানে নিম পাতা পাওয়া যায় না, চণ্ডীগড়ে আবার নিম পাতা পাওয়া যেত। তো বলেছিলাম নিম পাতা পাঠানোর জন্য। নিম পাতা ভাজা, তারপরে বেগুন দিয়ে নিম পাতা, আলু ভাতের মধ্যে নিম পাতা খেতে খুব ভালো লাগে, ওই জন্য নিম পাতা পাঠাতে বলেছিলাম। এটা একটা ফেস ওয়াশ, সেটা আমি মাখি, তো সেই ফেস ওয়াশ। আর কি পাঠিয়েছে, বাদাম, অনেকগুলো বাদাম পাঠিয়েছে। দাঁড়ান আপনাদের খুলে দেখাই কি বাদাম বলুন তো। আমাদের ওখানে ট্রেনের মধ্যে যে বাদামগুলো বিক্রি হয় না, সেইগুলো। ওয়াও, এগুলো দেখে তো ও হেব্বি মজা পাবে, হেব্বি মজা পাবে। এই যে, এই যে এইগুলো, এই বাদামগুলো অনেকগুলো পাঠিয়েছে, বাদাম আর ডালমুট পাঠিয়েছে। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে লেবু আছে। আর এই যে গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল আসার সময় নিয়ে এসেছিলাম। তো এখানে রান্না করতে করতে ফুরিয়ে গেছে। প্রায় দিনই পায়েস করি, তারপরে পোলাও রান্না করি, তো ফুরিয়ে গিয়েছে। আর অল্প কটা ছিল, আড়াইশো তিনশো মতন ছিল। সামনের ঘরে দিদি ছেলের বার্থডে ছিল, তো দিদি বললো আমাকে দিও, ওই জন্য দিয়ে দিয়েছি, ফুরিয়ে গিয়েছে। মা আবার পাঠিয়েছে, প্রায় মনে হয় এক কেজি পাঠিয়েছে। বলেছিলাম পাঁচশো পাঠাবো, এক কেজি পাঠিয়েছে। এই যে আর একটা ঘি, এই দেশি ঘিটা না এখানে পাওয়া যায় না, মানে দেশি ঘি বলতে এখানকার এগুলো দেশি ঘি, কিন্তু সাদা রঙের ঘিগুলো আমার আবার খেতে অতটা ভালো লাগে না। এগুলো কি আমাদের ওখানে মিষ্টির দোকানে যে ঘিগুলো পাওয়া যায় না, সেই ঘিগুলো, এগুলো ভাতের সাথে আলু ভাতে দিয়ে মেখে খেলে খুব ভালো লাগে। এগুলো আবার এখানে পাওয়া যায় না, এগুলো চণ্ডীগড়েও আমি পেতাম না। চণ্ডীগড়ে কি বলুন তো, আমি ঘি বাড়িতে বানাতাম, কিন্তু ওগুলো ভাত দিয়ে খেতে পারতাম না, রান্নার কাজে লাগিয়ে দিতাম, সাদা ঘি হয় ওগুলো। এই যে আর একটা, এটা কি বলুন তো, সেই কটকটি বলে না, ওই কটকটি। এই যে কটকটি, কত জিনিস। আর এইটা, এটা আপনারা দেখলে বলবেন যে এটাও বাড়ি থেকে মাগিয়েছো, মানে বাড়ি থেকে এনেছো। এটা হলো ধুনো, ওই যে নারকেলের ছোপড়া হয় না, নারকেলের ছোপড়া, এখানে ধুনো দেওয়ার জন্য এনেছি। এই যে নারকেলের ছোপড়া, এখানে ধুনো কিনতে পাওয়া যায়, কিন্তু নারকেলের ছোপ, নারকেলও পাওয়া যায় কিনতে, কিন্তু খোসা ছাড়ানো ছোপড়াগুলো তো পাই না। আর একটা জিনিস নিয়ে এসেছিলাম কালো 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 এক ধরনের, কিন্তু সেগুলো তো খুব একটা ভালো হয় না, ওই জন্য এইগুলো নিয়ে আসলাম ধরানোর জন্য। একটু ঘরে ধুনো না দিলে ভালো লাগে না। আর একটা ঘরের মধ্যে সবকিছু না, একটা ঘরের মধ্যেই রান্নাঘর, একটা ঘরের মধ্যেই মানে থাকা টাকার জায়গা, ঠাকুর ঘর, সবকিছু। ওই জন্য একটু মাঝে মাঝে ধুনো ধূপ ধূপ দিতে ভয় লাগে, কারণ এই যে আমাদের নিচে ম্যাট পাতা আছে না, ম্যাট আবার প্লাস্টিকের, ওই ধূপের আগুনে যদি একটু মানে লাগে পুরো পুড়ে শেষ হয়ে যাবে। ওই জন্য ধুনো মানে এই খোলা দিতে বলেছিলাম, ধুনো দেবো বলে। আর এইটার মধ্যে লেবু আছে, এই লেবুগুলো কীরকম আছে আমি জানি না, খুলে দেখবো। মা তো আজকে মানে আজকে পার্সেলটা আসুক, সকালবেলা মেসেজ এসেছিলো, তারপরে দশটা নাগাদ ওকে ফোন করেছিল যে পার্সেল চলে এসেছে। মাকে বলেছি, মা যে কতবার ফোন করে জিজ্ঞেস করছে যে পার্সেল পেয়েছিস, হাতে পেয়েছিস, হাতে পেয়েছিস, লেবুগুলো কীরকম আছে, লেবুগুলো মা গো একটা একটা করে জড়িয়ে দিয়েছে এরকম করে। এটা ভাই করেছে, ওই যে আমার কাকার ছেলে আছে না প্রণব, ও করেছে, এরকম একটা একটা করে জড়িয়ে দিয়েছে। ও ভগবান, প্রণব করেছে কি মা করেছে কি বাবা করেছে এটা শুনতে হবে। একটা একটা করে জড়িয়ে দিয়েছে বলে লেবুগুলো ভালো আছে। মা, আমি তো দেখে আশ্চর্য, সব একটা একটা করে জড়িয়ে দিয়েছে। এই যে সব একটা একটা করে জড়িয়ে দিয়েছে এরকম করে, যাতে একটার সাথে একটা না লেগে পচে যায়, ওই জন্য লেবুগুলো সব মোটামুটি ভালোই আছে। এই যে অনেক সাত আটটা পাঠিয়েছে, বেশ ভালোই আছে। শুধু কাঁঠালের আটিটা একটু রোদে দিতে হবে, অনেকগুলো পাঠিয়েছে তো, একটু রোদে দিলেই ঠিক হয়ে যাবে এগুলো। এই কাঁঠালের আটি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে খেতে হেভি লাগে না? যখন থাকতাম বাড়িতে, মানে বাপের বাড়িতে, তখন খুব খেতাম, খুব কাঁঠালের আটি। এবার শ্বশুর বাড়িতে গিয়েও শাশুড়ি সেটা দেখেছে, এবার ওই জন্য দুই মায় পাঠিয়ে দিয়েছে। এই যে লেবু সব একটা একটা করে জড়িয়ে দিয়েছে। বাড়িতে ফোন করে শুনবো যে কে এই বুদ্ধিটা দিয়েছে। আগেরবার লেবু দিয়েছিল, আগেরবার লেবু দিয়েছিল, পটল দিয়েছিল। এবার আমিও বুঝতে পারিনি, বাড়ির সবাইও বুঝতে পারিনি যে নর্মাল পার্সেলে আসলে যে এতটা দেরি হবে। তখন আমার এই ব্যবসাটা আমি করতাম না। এবার এখানে আস্তে আস্তে পনেরো দিন লেগে যায় বাড়ি থেকে আস্তে আস্তে, তেরো চোদ্দ দিন তো লেগেই যায়। এবার এরকম লেবু দিয়েছিল আর পটল দিয়েছিল, সব পচে গিয়েছিল। পচে এসে কি অবস্থা, একটার সাথে একটা মেখে গিয়েছে। আমরা পোস্ট অফিসে আনতে গিয়েছি, তো বলছি এরকম কেউ দেয় এরকম টাটকা সবজি, তো সেগুলো স্পিড পোস্ট করতে হয়। এবার আমরা তো কিছু জানতাম না, দিয়ে কিছুই খেতে পারিনি। লেবু দু একটা ভালো ছিল, তা পেকে গেছিলো। মানে মা, আমাদের বাড়িতে লেবু গাছ আছে বাপের বাড়িতে, তো আস্তে আস্তে সবই পেকে গেছিলো। এই যে এটা বেশ কাঁচা আছে, ভালো। আপনাদের সাথে কথা বলছি আর টুকটুক করে খুলছি। আর নেই, এ কটাই অল্প করে দিয়েছে, ভালো হয়েছে। নাহলে এখানেও তো গরম পড়ে গেছে, পচে যাবে, কারণ এখানে ফ্রিজ নেই, এখানে অনেকটাই গরম পড়ে গেছে, আগের বারের থেকে তো অনেকটা বেশি গরম পড়েছে। এই যে এতগুলো পাঠিয়েছে, অনেকগুলো। এই হলো বাড়ি থেকে পাঠিয়েছে। আমার পোস্ট অফিস থেকে দিতে এসেছিলো, ও তো ছিল না, ও বারবার ফোন করছে কি দিয়েছে কি দিয়েছে কি দিয়েছে। আমি বলছি দাঁড়াও এখন খুলিনি, খুলে আমি তোমাকে জানাবো না, ছবি তুলে পাঠাবো। ও খুব এক্সাইটেড, বাড়ি থেকে প্রত্যেকটা মানুষই বাড়ি থেকে পাঠালে একটা অন্যরকম মজা লাগবেই।
একটা বাদাম খেতে খেতে আপনাদের সাথে গল্প করি। এরকম ট্রেনের বাদাম খেতে কিন্তু খুব ভালো লাগে। ট্রেনে জার্নি করলেই, আগে যখন রেগুলার যেতাম, আসা যাওয়া করতাম, খুব খেতাম, ভালো লাগে বেশ। আপনাদের কয়েকটা কয়েকটা কমেন্ট পড়ি আপনাদের সাথে। একজন লিখেছে, আমি যাচ্ছি আগস্টে, গেলে তোমার সাথে দেখা করবো। হ্যাঁ অবশ্যই, কিন্তু আমাকে জানাবেন, আর ফোন নাম্বার তো আছেই, তাহলে দেখা করবো। আমার বাড়ি থেকে এয়ারপোর্ট দু মিনিট মতো লাগে, আর ও তো এয়ারপোর্টেই থাকে। আর একজন লিখেছে, তুমি যাবে বলে চলে যাবে বলে ব্যস্ত হয়ে উঠেছো, কিন্তু দাদার জন্য এরকম একটা জায়গায় থাকার ও দেখার জানার সুযোগ তো পেলে, অন্য কোথাও পোস্টিং হলে এখানে কি আসতে আসতে এত ভালো জায়গায় ভিডিও কি দিতে পারতে? তোমার ভিডিও এখন তো হিট। না একদমই না, মানে কি বলুন তো, ওর জন্যই আসতে পেরেছি। জায়গাটা খুব সুন্দর, কিন্তু অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো বলবো আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে। ওই জন্য মনে হচ্ছে কবে বাড়িতে যাবো, কবে বাড়িতে যাবো, কবে অন্য জায়গায় পোস্টিং আসবে, দেখা যাক ভগবান কি করে। ওকে তো আমি সবসময় বলি যে তোমার জন্যই হয়তো এখানে আসতে পেরেছি, নাহলে কখনো লাদাখ লে লাদাখ ঘুরতেই পারতাম না। ও যাই বলে যে পোস্টিং হয়েছে বলেই আসতে পেরেছি, না হলে কবে আসতাম ঠিক নেই। আরেকটা লিখে আরেকজন লিখেছে, খোবানি কীরকম গো? খোবানি হলো মিষ্টি মিষ্টি এক ধরনের ফল, খুব সুন্দর। আমাদের ওখানে তো পিচ মিল্ক বলে না, ওই পিচ খুব সুন্দর খেতে। যখন কাঁচা থাকে তখন তো খুব টক, যখন পেকে যায় কমলা কমলা রঙের হয়ে যায় তখন খুব মিষ্টি হয়, খুব মিষ্টি। ওর মধ্যে আবার একটা বীজ থাকে, সেই বীজটা আবার ফাটালে ওই কাঠবাদাম যেরকম বার হয় সেম কাঠবাদাম, কিন্তু ছোট কাঠবাদাম। আর মানে খোবানির বীজ যদি পাশাপাশি রাখা হয় অনেকেই বুঝবে না যে কোনটা কাঠবাদাম কোনটা খোবানির বীজ। এখানে থাকতে থাকতে আমি বুঝে গেছি যে মানে খোবানির বীজগুলো একটু ছোট হয়, কাঠবাদামগুলো একটু বড় বড় হয়। একই রকম দেখতে, একই রকম টেস্ট, সব একরকম। মাঝে মাঝে কোথায় চলে যাও, মন খারাপ হয়ে যায়। ওই সত্যিই তাই, মাঝে মাঝে কোথায় চলে যায় নিজেও জানি না। কারেন্ট থাকে না এখানে, সব থেকে প্রবলেম, ওই জন্য ভিডিও দিতে পারি না ঠিকঠাক। এবার ব্লগ না করতে পারলে কি করে ঠিকঠাক ভিডিও দেবো? ঘরে কারেন্ট নেই, চুপচাপ বসে থাকি, না ছাদে গিয়ে বসে থাকি, ফোন ঘাঁটি, এরকম করি। একজন লিখেছে, আমি যাদবপুর থেকে শিখা চৌধুরী বলছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কীরকম আছেন? আর একজন লিখেছে যে তোমার, আপনারা অনেকেই বলছেন যে তোমার দাদা বৌদিকে এখানে আসতে বলো। হ্যাঁ বলেছি আমি ওদেরকে, এবার ওদের সময় হলে ওরা অবশ্যই আসবে। এবার সময় হলেও তো ব্যাপার আছে, এতটা মানে দূরের জার্নি, এখানে এসে থাকতে হবে পনেরো কুড়ি দিন, তো ওই জন্য ওরা আসবে সময় পেলেই।
হ্যাঁ, লাদাখ আরেকজন লিখেছে লাদাখের গ্রামের দৃশ্য অসাধারণ লাগলো। হ্যাঁ, লাদাখের গ্রামের দৃশ্য কিন্তু অসাধারণ, অসাধারণ। মানে গ্রাম একরকম, শহর একরকম লাদাখের। আর একজন লিখেছে তোমার চোখ দিয়ে লে লাদাখ দেখছি, খুব ভালো লাগছে। হ্যাঁ সত্যিই আমি ওর মানে ওর জন্যই এখানে আসতে পেরেছি, আমি নিজেও দেখছি, আপনাদেরকেও দেখাতে পারছি। তো <laughs> ভালো লাগে, কিন্তু অনেকটা দূর তো বাড়ি থেকে, ওই জন্য খারাপ লাগে যে বাড়িতে কবে যাবো, বাড়িতে কবে যাবো। আপনারা কমেন্ট করতে থাকবেন, আমি রিপ্লাই অবশ্যই আপনাদেরকে দেবো, না হলে এরকম সামনাসামনি এসে কথা বলে দেবো। তো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর কিছু জানার থাকলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো টাটা, বাই বাই, নমস্কার।